অধিকাংশ মানুষ কি করে? কিছু ডাউন দেয়, দিয়ে কেনে, কিনে মাসে মাসে তার কিস্তি হয়। হয় কি হয় না? আমাদের দিকে হয়, আপনাদের দিকে হয়? সব দিকে কিস্তি হয়, মাসে মাসে কিস্তি দেবে। ধরে নেন 5,000, 10,000 চাই পাবো। আচ্ছা, মাসে মাসের ওই কিস্তিটা যদি একবার না দেন তাহলে কি ফাইন হয় না? ফাইন হয়।
আমার আল্লাহ পাক কোরআনুল মাজিদে বলেছেন, বান্দা, পৃথিবীর জমিনে আমি তোমাদের পাঠালাম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে ইবাদত উপাসনা করার জন্য বানিয়েছি। আমার বান্দারা আমাকে ইবাদত করবে, আমার বান্দারা আমাকে সিজদা করবে, আমার বান্দারা আমাকে খুশি করবার জন্য যাকাত দেবে, আমার বান্দারা আমাকে খুশি করবার জন্য হজ মুবারকে যাবে, আমার বান্দারা আমাকে খুশি করবার জন্য জলসা জুলুসে যাবে, আমার বান্দারা আমাকে খুশি করার জন্য পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা মসজিদ বনে যাবে। মসজিদে গিয়ে আল্লাহর সঙ্গে প্রেম করবে, আল্লাহর সঙ্গে ভালোবাসা দেবে। এ মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, আমার আল্লাহ বলেছেন, বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ হওয়া থেকে নিয়ে এমনি অবস্থায় 7 বছর বয়স, যে সমস্ত আমরা পিতা হয়েছি, মা জননীরা শুনে রেখে নেন, যারা আমাদের ছেলে মেয়ে 7 বছর বয়স হয়েছে, ওই 7 বছর বয়স থেকে আপনারা কথা বলতে হবে। 7 বছর থেকে বলে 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 যখন 10টি বছর হবে, ওই সময় যদি না পড়েন তাহলে তোমাকে এমন অবস্থায় তাকে মারতে হবে।
আপনি আমি যে পিতা, মা জননীরা মাতা, 7 বছর থেকে নিয়ে স্টার্ট করতে হবে, কচি নামাজ পড়ো, ছেলে নামাজ পড়ো, বাবা নামাজ পড়ো, মা নামাজ পড়ো। 10 বছর বয়স হবে, নামাজ না পড়লে তাকে আঘাত করো। কেউ আমরা আঘাত করেছি এমন পিতা আছে যে আমার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, কিন্তু মাঠে যায়নি বলে মেরেছি, কোনো কাজে পাঠিয়েছি যায়নি বলে মেরেছি, খাওয়া বন্ধ করে দিয়েছি, আছে না না? কিন্তু আপনি যে পিতা, আপনার দায়িত্ব ছেলেকে মানুষের মতন মানুষ করা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনার দায়িত্ব তো তাকে নামাজের রাস্তায় পাঠানো, আপনার দায়িত্ব তাকে কোরআনের কিছু তালিম। আপনাকে হাফেজ হতে হবে না, মাওলানা হতে হবে।
কিন্তু এলেম শিক্ষা করা ফরজে আইন, এলেম শিক্ষা করা ফরজে আইন। উকিলের দরকার আছে, প্রফেসরের দরকার আছে, ইঞ্জিনিয়ারের দরকার আছে, মাস্টারের দরকার আছে, আছে না? তাই বলে তুমি শুধু মাস্টার হবে, পাশাপাশি এলেম শিক্ষা থাকবে না, তুমি কিসের মুসলমান? কিসের মুসলমান? ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, যে নিজে কোরআন শিখবে অপরকে শেখাবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা জায়গায় বসেছি, সেই জায়গাটায় এই শিক্ষা চলে যে শিক্ষা পরিবারকে নাজাতের রাস্তায় আনতে পারে। কথাটা ঠিক না? যে রাস্তা যেখানে আপনার আমার ছেলেদের মেয়ে পাঠায়, মেয়েদের পাঠায়, যেখানে আসলে বাপের সঠিক রাস্তায় চলতে হয়, মায়ের সঠিক রাস্তায় চলতে হয়, চাচা চাচিমার সঠিক রাস্তায় চলতে হয়, নচেত ছেলে ভাইপো আপনাকে বাধা দেবে। এমন একটা রাস্তা, এমন একটা জায়গা, সেটা হলো নবীর ঘর মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মাদ্রাসা থেকে কোরআন শিক্ষা দেওয়া হয়। শেখানোর পরে আমার আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছেন, আকিমিস সালাত, সালাত প্রতিষ্ঠিত করো। নামাজ পড়ার দরকার আছে না? as-সালাতু মিরাজুল মুমিন, নামাজ পড়ার দরকার আছে, নাই তো জান্নাতে যেতে পারবে না, তালা খুলবে না। জি।
আবার আল্লাহ পাকের বান্দারা, এবার আসুন, আমি যে কথা বলবার জন্য একটা গাড়ির উদাহরণ দিচ্ছি। আপনি গাড়ি কিনেছেন, মাসে মাসে কিস্তি দেবেন, মাসে মাসে আপনি ওই টাকাটা পরিশোধ করবেন। এমনি করে আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠিয়েছেন এই পৃথিবী জমিনে। যতদিন আল্লাহ হায়াত রেখেছেন, যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এতদিন ধরে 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 তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার আল্লাহ দেওয়া বডির কিস্তি দিতে হবে।
আল্লাহ যে আপনাকে পাঠিয়েছে তাস খেলার জন্য, খৈনি ডলার জন্য, বিড়ি সিগারেট খাওয়ার জন্য, আনন্দ উপভোগ করবার জন্য। আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। মুমিনদের জন্য দুনিয়াটা আনন্দ খেলখামার জায়গা নয়। মুমিনদের জন্য এটা আনন্দের জায়গা নাই, হাসি তামাশার জায়গা নাই। যত কাঁদবে তত আল্লাহর জান্নাতে যাওয়া সহজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ পাক আমাদেরকে পাঠালেন, ওয়াকাতাবনা ফিহা আন্না আন-নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উসুনা বিল উসুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা ফিল কিসাস ইলা আখির আয়াত। আল্লাহ পাক আমাদের বডিতে সব কি দেয়নি, সব দিয়েছে। আল্লাহ শুধু আপনার বডিতে এই মুখটা, এই নাকের নিচে এই মুখটা একটু ঘুরিয়ে পিছন দিকে দেবে, একটু ঘুরিয়ে পিছন দিকে দেবে, সুবিধা হবে না অসুবিধা হবে? চাচা কথা বলে, মুখটা ঘুরিয়ে পিছনে দিয়ে দেবে, সুবিধা হবে না অসুবিধা হবে?
অসুবিধা হবে,
অনেক অসুবিধা হবে। আমার আল্লাহ চোখের নিচেই দেখবার মতন এক লোকমা খানা নেবে, আল্লাহ নিয়ামতি কোনো ফল নেবে, নেবে দেখবে, এমনি অবস্থাতে মুখে দেবে। আল্লাহ এমন সিস্টেম করে পাঠিয়েছে, বান্দা তোদের কোনো অসুবিধা হবে না। জোরে বলুন। এত সুন্দর করে নাক নকশা করে পাঠিয়েছে। এই দেহ, এই বডি, এই কাটা কারোর বা জান্নাতে, কারোর বা জাহান্নামে আছে না? না থাকবি। আমরা কোরআনে পড়েছি, হাদিসে পড়েছি। তো আল্লাহ পাক বলছেন, বান্দা তোদেরকে আমি পৃথিবীর জমিনে পাঠালাম, তোমরা প্রত্যেক দিনে দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে আমার দেওয়া এই কাঠামো, আমার দেওয়া এই বডি, আমার দেওয়া এই শরীরটা তোমরা কিস্তি চালাবে, আমি আল্লাহ খুশি হয়ে যাব। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কিন্তু বর্তমান সময় 2024-এর শেষে কষ্ট নেবেন না বাবু, আমাদের প্রত্যেক দিন কিস্তি করা নেই, আমাদের লাইফ টাইম করা আছে। কথাটা ঠিক না? লাইফ টাইম মানে কি বলেন? মানে বছরে দুবার নামাজ পড়া, লাইফ টাইম। এর ভিতরে কোনো ট্যাক্স নেই, একেবারে লাইফ টাইম। দুটো ঈদের নামাজ, পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আযহা, এই দুটো নামাজ আমরা পড়ি। অনেকে আবার তাও পড়ে না, আছে না না? কষ্ট হচ্ছে বাবু, আছে না না? কথা বলুন। তাহলে আমরা আল্লাহ দেওয়া এই শরীরটা আমরা সকলে বলছি আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবু, নবীর যে আপনি উম্মত, নবীর কাজ আপনি করছেন?
এখানে একটা আপনার এই ব্যানার লাগিয়েছে, ব্যানার, এই ব্যানারে মাদ্রাসার নাম আছে, এই ব্যানারে তারিখ দেওয়া আছে, ব্যানারের নাম মাদ্রাসার গ্রামে। এখন আমরা কিতাবে পড়েছি বাবু, বোঝানোর জন্য আপনাদের বলছি, আপনারা সব জ্ঞানী মানুষ। একটা ডক্টরের দোকানে যদি সাইনবোর্ডে লিখে দেয় এখানে সমস্ত রোগের ঔষধ পাওয়া যায়, ভালো করে বুঝবে, সমস্ত রোগের ঔষধ পাওয়া যায়। এখন ওখানে যদি একটা পঙ্গু রোগী, সে যদি গিয়ে বলে ডাক্তার বাবু আমার এই সমস্যা, আপনি ওষুধ দেন, দিতে পারবে? বলবে আপনারও রোগের ঔষধ নেই। আবার যাবে একটা অন্ধ, সে যাবে বলবে আমার অন্ধ, এটাও একটা রোগ, আপনি অন্ধ রোগের ঔষধ দেন, সেটাও নেই। কিতাবে বর্ণনা। এমন করে করে কয়েকটা রোগী গেল, একটা রোগীর ঔষধ দোকানে নাই। এখন আপনারা বুদ্ধিজীবী মানুষ, আপনারা বলুন তো, ও যে ব্যানারে লিখেছে, সাইনবোর্ডে লিখেছে এখানে সমস্ত রোগের ঔষধ পাওয়া যায়, তো ও মানুষের প্রতারণা করছে না বলুন? কথাটা ঠিক লিখেছে না ভুল লিখেছে? কথা বলুন, ভুল লিখেছে। ও কথাটা লেখার দরকার ছিল নয়। তা আল্লাহ পাকের নবীর আমরা উম্মত, আমরা সবাই দাবিদার। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের সবার সাইনবোর্ড, আমরা সবাই সাইনবোর্ড লাগিয়েছি। আমাদের নবী মুসা নয়, নবী ঈসা আলাইহিস সালাম নয়, নবী দাউদ আলাইহিস সালাম নয়, নবী জাকারিয়া আলাইহিস সালাম নয়, আমাদের নবী হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই সাইনবোর্ড লাগালাম, কিন্তু নবীর যে দায়িত্ব, নবীর যে কাজ আমরা করি বাবু, আমরা করি? কষ্ট নেবেন না বাবু। এটা এমন একটা জায়গা যেখানে আসলে বসলে একটু জ্ঞান সঞ্চয় হয়। এখানে বসে শুধু ওয়াজ শুনে যাবে এটা নয়, এই ওয়াজ কোন আপনি এখানেই রেখে যাবেন প্যান্ডেল ছায়া তলে, এটাও নয়। এই ওয়াজ কোন আপনাকে ব্রেনের ভিতরে নিয়ে আপনাকে কাজে পরিণত করতে হবে, এর নামই ওয়াজ। বর্তমান সময় আমরা ওয়াজ সবাই শুনি, কিন্তু যেখানকার ওয়াজ সেখানে রেখে চলে যান। ওয়াজ সঙ্গে নিতে হবে। সাহাবা হুজুরেরা ওয়াজ শুনতে, রাসূলের বায়ান বক্তৃতা শুনতে সাহাবারা গোল হয়ে আমার রাসূলুল্লাহর ঘিরে তারা মন দিয়ে শুনতেন, শুনে রাসূলের হাদিসগুলো সঙ্গে করে নিয়ে যেতেন। যতক্ষণ আমলে পরিণত না করতেন নেক্সট টাইমে আর ওয়াজ শুনতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আজিজ এই মাদ্রাসা প্রাঙ্গণে, এই ময়দানে আমরা ওয়াজ সঙ্গে করে নিয়ে যাব, সাথে সাথে আমল করব, বলি ইনশাআল্লাহ। আর জোরে বলি ইনশাআল্লাহ। একটু মহব্বতের।